চুঁচুড়া কামদেবপুর রামকৃষ্ণ সারদা মন্দিরে আজকে এই একটা উদ্ঘাটনের ব্যাপার রয়েছে। এখানে বেলুড় মঠের মহারাজ এইগুলো উদ্ঘাটন করেছেন, সেখানেই আমরা এসেছি এবং সেখানকার একজন এ কর্ণধারের মেয়ে, তিনি আমাদের এখানে,
উদিষ্ঠিতার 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 মেয়ে।
কি নাম? হ্যাঁ, যে উনি আমাদের সঙ্গে আজকের এই এটা সম্পর্কে বক্তব্য তুলে ধরেন, এই যে আজকে উদ্ঘাটন হচ্ছে।
তো আজ মহালয়ার দিন, আর আজকে খুবই একটা শুভ দিন।
হ্যাঁ,
আজকে মা, আমাদের যে দুর্গা মা, উনি তার বাপের বাড়িতে আসেন, এটা একটা খুবই শুভ দিন। তো আজকে আমাদের উদ্বোধন হলো dining hall, Swami Premananda dining hall আর শ্রী সারদা দেবী ভবন। শ্রী সারদা শ্রী সারদা দেবী ভবন হলো আমাদের গেস্ট হাউস, আর প্রেমানন্দ ডাইনিং হল হলো ওখানে আমাদের এখন যে কারেন্ট ডাইনিং হল আছে তার থেকে অনেক বেশি ক্যাপাসিটিতে বানানো হয়েছে। আর এটা টোটালি আমাদের মায়ের বাগানে বানানো হয়েছে, সেটা আমাদের মন্দির ক্যাম্পাসের থেকে একটু বাইরে। এবার আমাদের এখন মানে উদ্বোধন করছেন স্বামী গিরিশানন্দজি মহারাজ। উনি হলেন বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট আর উনি দীক্ষাগুরু। আর আজকে অনেক ভক্ত সম্মেলন হয়েছে, ওনার শিষ্যরাও সম্মেলন হয়েছে, সবাই একসাথে ওনার প্রণাম হলো, এখন ভোগ দেওয়া হলো, ঠাকুরের আরতি হলো। এবার মহারাজ একটু রেস্ট, একটু মানে ভোগ খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর বাকি
এই আশ্রমে এই মন্দিরে তো সারা বছরই প্রোগ্রাম থাকে, একটার পর পর বছরই, যে, এবং মনে হয় বেশি বয়সও হয়নি এই মন্দিরের, সে
সারা হ্যাঁ প্রত্যেক না, মন্দিরে তো এখনই সবে টোয়েন্টি সেভেন্থ অফ জুনে এক বছর হলো।
তাতেই এত ভক্তের সমাগম যে হয়েছে, এটার কারণ কি? কোনো কিছু
দেখুন, আমরা তো এই মন্দিরে যখন বানিয়েছিলাম তখন যে এটা এতটা ফেমাস হয়ে যাবে আমরা সেটা কোনোদিন ভাবতে পারিনি। আমরা এটা বানিয়েছিলাম সিম্পলি কারণ কি, মানে বেসিক্যালি আমার বাবা এটা বানিয়েছিল, অরিন্দম ধর। তো আমার বাবার খুব ঠাকুরের প্রতি না একদম হয় না স্টঞ্চ যে টানটা।
মানে আধ্যাত্মিক আধ্যাত্মিক
হ্যাঁ, আমি যখন ক্লাস টুতে ছিলাম তখন আমার বাবা দীক্ষা নিয়েছে। তো আমি ছোটোবেলা থেকে দেখেছি যে বাবা কতটা অ্যাটাচ ঠাকুরের সাথে, সব ব্যাপারে। আমার বাবা তো আলাদা করে একটা ঘর করেছে যেখানে শুধু সাধন ভোজন করে, দিনে অনেকক্ষণ সাধন ভোজন করে। এবার সেই সেই টান, যে ঠাকুরের প্রতি যে টান ভালোবাসা, ওটা দিয়ে মন্দিরটা গড়ে উঠেছে। যা আর যা ভক্ত যা যা আসছে সব ঠাকুরের কৃপা, ঠাকুর যা করায় তাই হয়।
সবই। আচ্ছা, এখানে তো আগে যা শুনেছিলাম সুপারি গাছ ছিল, সেই সুপারির বিজনেস, হ্যাঁ, সেই বিজনেসটাকে সরিয়ে এখন এখানটায় মন্দির চত্বর করে উঠেছে।
সুপারির সুপারি বিজনেস ছিল। হ্যাঁ হ্যাঁ, আর এটা আগে একটা বিজনেস প্রাঙ্গণ ছিল, বাট এটা এখন টেম্পল, মানে এন্টায়ারলি একটা টেম্পল প্রেমিসেস হয়ে গেছে। আর এর মধ্যে এখন কোনো বিজনেসের অ্যাজ সাচ কিছু হয় না, বিজনেসটা অলরেডি শিফট করে গেছে। এখানে এন্টায়ারলি একটা টেম্পল প্রেমিসেস।
এটা কি দশ বিঘা জমির উপরে এই মন্দিরটা গড়ে উঠেছে?
দশ বিঘা না, এটা হলো তিন, না তিন বিঘা।
নয়, ছ বিঘা, তিন বিঘা জমির উপরে। আচ্ছা, তাও মোটামুটি এক বছরেই এত কিছু আয়োজন,
সব ঠাকুরের কৃপা। মানে ঠাকুর কি করেছে, আমরা ব্লগার্স ব্লগার্সরা আমরা আমরা একজনকেও ডাকিনি, ওনারা নিজে এসে এত ব্লগ করেছে, ব্লগসগুলো ভাইরাল হয়েছে। এটা সব entirely it's the blessing of God. আমরা কিছুই করিনি।
এবং বাইরে থেকেও অনেক ভক্ত সমাগম।
বাইরে থেকেও অনেক ভক্ত, মানে কি করে যে ঠাকুর করিয়ে দেয় সেটা লাইক আমরা নিজেই জানি না, it just happens automatically. কি করে যে হয়ে যায় সেটা জাস্ট মানে হয়ে যায়। মানে এটা যতক্ষণ না ফিল না করা যায় না, এটাকে খুব একটা এক্সপ্রেস করা যায় না। এটা লাইক নিজের একটা পার্সোনাল ফিলিং হয়।
তোমার নামটা?
আমার নাম অভিনন্দা ধর।
আজকে চুঁচুড়া কামদেবপুর রামকৃষ্ণ সারদা মন্দিরে কর্ণধার অরিন্দম ধরের কাছে এসেছি। উনি আজকের এই অনুষ্ঠান যে কি কি উদ্ঘাটন হলো এবং বেলুড় মঠের মহারাজ এই উদ্ঘাটনগুলো করলেন, তার সম্পর্কে উনি আমাদের দু চার কথা বলবেন।
অ্যাকচুয়ালি আজকে যেটা আমাদের ওপেনিং হলো সেটা হলো স্বামী প্রেমানন্দ ডাইনিং হল। আমাদের আগে একটা ডাইনিং হল ছিল, সেটাই আপনার ওই পঞ্চান্ন জনের বেশি বসা যেত না। তো যখন আমাদের অনুষ্ঠান হতো তখন খুব প্রবলেম হতো। তো এখন যেই ডাইনিং হলটা হলো সেটাতে একশো সত্তর জন করে এক এক ব্যাচে বসানো যাবে। আর হলো শ্রীমা সারদা দেবী ভবন, এটা হলো সাধু এবং অতিথি নিবাস, অর্থাৎ কোনো সাধুরা আসলে তারা একটু থাকার জন্য সেটা ঘর করা হয়েছে। আর অনেক ভক্তরা আসে এখানে, এসে একটু ঠাকুরমা স্বামীজির সংস্পর্শে একটু থাকতে চায়, তিন দিন নির্জন বাস করতে চায়, তাদের জন্যে প্রায় বারোটা রুম, দশটা রুম হয়েছে। সেখানে সেই রুমে তারা এসে তিন দিন চার দিন এসে থাকতে পারবেন।
যেখানে তো সারা বছরই অনুষ্ঠান লেগেই থাকে, এটা কি যে মায়ের কি কৃপা?
না, মায়ের কৃপা না, আমাদের আমরা তো সবসময় বেলুড় মঠের রুলস ফলো করি। বেলুড় মঠে যেমন ঠাকুরমা স্বামী তিথি পুজো, গুরু পূর্ণিমা, তারপরে আপনার সরস্বতী পুজো, তারপরে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, যেসব অনুষ্ঠানগুলো হয় পরপর সেই অনুষ্ঠানগুলো হয়। আজকে আমার পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী গিরিশানন্দজি মহারাজ এসছেন, উনি আজকে ওপেনিং করলেন। প্লাস আরও প্রায় বারো থেকে চোদ্দোটা সেন্টারের মহন্ত অর্থাৎ সেক্রেটারি মহারাজ এসছেন। সব মিলিয়ে প্রায় চল্লিশ জন সাধু এসছেন আজকে। সাধু ভান্ডার হচ্ছে।
এই মন্দিরের বয়স কিন্তু বেশি হয়নি, কিন্তু তাতেই এত ভক্ত সমাগম যে লোকের যে এটা আনন্দটা খুব উপভোগ করছেন এবং সষ্টাঙ্গে তারা এটাকে নিচ্ছেন।
না, মন্দিরের বয়স বেশি না, এক বছর দু তিন মাস।
এটারও একটা
এটা সব ঠাকুরমা স্বামীজির কৃপা। মানে ঠাকুর চেয়েছেন এখানে মন্দির হয়েছে। প্রথমে এখন মন্দির হয়েছে তখন ভাবতেই পারতাম না লোকজন আসবে কিনা। তারপরে এখন লোক আসছে, মানুষ ভালো লাগছে, আনন্দ পাচ্ছে।
ঈশ্বর টানছে, তাই যেভাবে আসছে মানুষ, এটা সবই তারই কৃপা, তারই জন্য হচ্ছে।
আর আপনারও একটা দেখা যাচ্ছে আধ্যাত্মিক লাইনটা, আপনি যে বিজনেস যে জিনিসটা ছিল সেটাকে করে আধ্যাত্মিক লাইনটাও চলে এসেছেন।
ওটা বলতে পারেন ওই সাধুসঙ্গ আর ওই মঠ মিশনে ঘুরে ঘুরে এই অবস্থা।
হ্যাঁ,
মঠে মঠে ঘুরতাম, মঠে এইসব সাধুদের সঙ্গে মিশতাম, আর এইটা মোটামুটি একটা আশ্রমিক ভাব ছিল। তখন মনে হলো যে ঠিক আছে এখানে একটা মন্দির করা যায়, তারপর থেকে আস্তে আস্তে এভাবে হয়ে গেছে। ওই সব ঠাকুরমা স্বামীজি আর সাধুদের সাধু সঙ্গেই এই এই ব্যবস্থা, আর কিছু না, আমার
মানে এই,
আগামী দিনে দুর্গাপুজো হবে আশা করি।
কোনো কিছু নেই। হ্যাঁ, আশা করে মোটামুটি আমাদের মহারাজরাই বলেছেন, দেখো মিনিমাম ফাইভ ইয়ার্স ছাড়া দুর্গাপুজো বা কালী পুজো শুরু করো না, তো ওই জন্যে পাঁচ বছর পরে থেকে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ। মানে আগামী পাঁচ বছর বাদে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, সম্ভাবনা আছে।
আর এখানে কি দীক্ষা দেওয়ার ব্যবস্থাও রয়ে আচ্ছা, আচ্ছা।
দীক্ষা দিয়ে অলরেডি পাঁচবার দীক্ষা হয়ে গেছে এখানে, দীক্ষা অবশ্যই দেওয়া আছে।
আচ্ছা।
ঠিক আছে, আমার নাম অরিন্দম ধর।
আচ্ছা আপনার নামটা একটু বলুন। হ্যাঁ, এই এই যে এই মন্দিরের কর্ণধার উনি এই এটা রাখলেন।
জয় জয়।
ক্যামেরায় স্বরূপ নন্দীর সঙ্গে মলয় সুর।
আমরা দেখতেই পাচ্ছি মাননীয় কর্ণা।
হুম।